নদ নদীর গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে উপনদী এবং শাখা নদী। এই টপিক থেকে মাঝে মধ্যেই প্রশ্ন আসতে দেখা যায় বিভিন্ন চাকরি পরীক্ষায়। আমরা আজকে বাংলাদেশের প্রধান নদীগুলোর উপনদী এবং শাখা নদীগুলো দেখার চেষ্টা করব এবং জানবো বা বুঝবো উপনদী কোনটা, শাখা নদী কোনটা। আমরা যদি একটু দেখে নেই, এখান থেকে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের প্রধান নদীগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পদ্মা। কোন নদী? পদ্মা নদী। পদ্মা নদীর যে উপনদীগুলো আছে সেগুলো হচ্ছে মহানন্দা এবং পুনর্ভবা। এরপর যদি দেখি মেঘনা নদী একটা গুরুত্বপূর্ণ নদী, তিতাস, গোমতী এবং মনু, এগুলো কি? এগুলো হচ্ছে এর উপনদী। ব্রহ্মপুত্রের উপনদী ধরলা এবং তিস্তা। আমরা কিন্তু পেইড ব্যাচে সুন্দর মানচিত্র দিয়ে এগুলো বারবার বুঝিয়ে দিয়েছি, এখানে সময় স্বল্পতার কারণে আমরা এইভাবে বোঝাচ্ছি বা বলে দিচ্ছি আর কি। এরপরে দেখেন যমুনা হচ্ছে করতোয়া এবং আত্রাই, কর্ণফুলী হচ্ছে হালদা এবং বোয়ালখালী, ধলেশ্বরীর নাই, ভৈরবের নাই। এখন আছি শাখা নদীর ব্যাপারে। পদ্মা নদীর শাখা নদী অনেক, ভৈরব, মধুমতি, আড়িয়ালখা, গড়াই, কুমার, এগুলোর অবস্থানও আপনারা জানেন, আমি ভিডিও আপলোড করেছি এই ব্যাপারে। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি মেঘনা, মেঘনার হচ্ছে যে নাই। এরপরে ব্রহ্মপুত্রের শাখা নদী হচ্ছে যমুনা, বংশী এবং শীতলক্ষ্যা, এগুলোর মধ্যে পড়ে। এরপর যদি আমরা একটু দেখি ধলেশ্বরী, এইটা ভালো করে মনে রাখবেন, বুড়িগঙ্গা। তাহলে দেখেন এখানে দুইটা জিনিস ক্লিয়ার হলেন। যমুনা নদীর হচ্ছে যে শাখা নদী, আপনার হচ্ছে যে যমুনা নদীর শাখা নদী হচ্ছে যে ধলেশ্বরী, এবং এই ধলেশ্বরীর আবার আছে শাখা নদী হচ্ছে কি বুড়িগঙ্গা। এটা ভালো করে মনে রাখেন। এরপরে দেখেন, এরপরে হচ্ছে ভৈরব নদীর শাখা নদী হচ্ছে কপোতাক্ষ এবং পশুর। শাখা নদী নাই যে নদীগুলোর, সেটা একটু রিমাইন্ডার দিই, ঠিক আছে? একটু দেখেন, কর্ণফুলীর নাই, মেঘনার নাই, মহানন্দার নাই, উপনদী নাই কাদের? ধলেশ্বরী এবং ভৈরব। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে শাখা নদী কি এবং উপনদী কি, এই দুইটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার। এখন দেখেন, ধরেন একটা মেইন প্রধান নদী এরকমভাবে কোনো একটা জায়গা দিয়ে একটা প্রধান নদী গেছে, এটাকে কি বলছি? প্রধান নদী, ঠিক আছে, প্রধান নদী। এখন দেখেন এই নদী থেকে, এই প্রধান নদী থেকে যদি কোনো একটা জলধারা এই প্রধান নদী থেকে প্রবাহিত হয়ে অন্য কোনো দিকে চলে যায়, তাহলে সেটাকে বলা হবে শাখা নদী। কার শাখা নদী? এই প্রধান নদীর শাখা নদী। এখন দেখেন এটা কিন্তু এখান থেকে বের হয়ে গেল, তার মানে এটা থেকে এটা বের হয়ে গেল। এখন দেখেন, এখন যদি ঠিক একইভাবে কোনো জায়গা থেকে একটা কোনো জলধারা থেকে অথবা কোনো প্রাকৃতিক উৎস থেকে একটা নদী এসে এই প্রধান নদীর সাথে মিলিত হচ্ছে, এইটাকে বলা হচ্ছে উপনদী। কি নদী বলা হয়? উপনদী। মাত্র 550 টাকায় সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ জব কোর্সে ভর্তি চলছে, যেই কোর্সটি 50তম বিসিএসকে সামনে রেখে এগোচ্ছে। ভর্তি হতে এবং বিস্তারিত জানতে আমাদের হাসান স্যার পেজের ইনবক্সে মেসেজ করুন।